আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। মানুষ আশরাফুল মাখলুকাত, এক মানুষ অপর মানুষের জন্য। একজন অপরজনকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। যেমন মহান আল্লাহ তাআলা ভালোবাসেন তার প্রিয় সৃষ্টি মানুষকে। মানুষ ভালোবাসে তার পরম প্রভু আল্লাহকেও, অবশ্য ইমানের দাবিতে। সন্তান ভালোবাসে তার পিতামাতাকে, মা ভালোবাসে তার আদরের সন্তানকে, তেমনি ভালোবাসে ভাই বোনকে, আর বোন ভালোবাসে তার প্রিয় ভাইকে। এক পুরনো দিনের কথা, অনেক পুরনো দিনের কথা, হযরত ইউসুফ আলাইহিসসালামের যুগে প্রায় 100 বছর পরের কথা। দেশ শাসনের ভার পায় ফেরাউন। সে ছিল কিবতি বংশের। তার মধ্যে জেগে উঠল সংকীর্ণ মনা জাতীয়তাবাদের। গভীরভাবে জাতীয়তাবাদের চেতনায় পেয়ে বসল তাকে। সিদ্ধান্ত নিলেন তিনি, বেড়ে উঠতে দেওয়া হবে না বনি ইসরায়েলদের। এ গোত্রে জন্ম নেই অনেক প্রভাবশালী নবী ও রসুল। ফেরাউন চালাতে লাগলো বনি ইসরায়েলদের উপর দমন। দমন পীড়ন রূপ নিল বহুরূপে। উর্বর জমির মালিকানা বাতিল, বাসগৃহ ও সম্পত্তি বঞ্চিত করা, সরকারি চাকরি অযোগ্য ঘোষণা এবং হীন কাজের কর্মচারী নিয়োগ, কম পারিশ্রমিক প্রদান ইত্যাদি। এভাবেই চলল লাঞ্ছনা, গঞ্জনা আর অবমাননা। উদ্দেশ্য একটাই, বনি ইসরায়েলদের মনোবল ভেঙে দেওয়া, দাবিয়ে রাখার অপচেষ্টা মাত্র। ব্যর্থ, সবই ব্যর্থ। ফেরাউন আঁটল নতুন বুদ্ধি। বনি ইসরায়েলকে দমাতে, শক্তি কমাতে, সংখ্যা অল্প রাখতে সিদ্ধান্ত হলো মন্ত্রী হামানকে নিয়ে ধ্বংস করতে হবে মূলে। ফরমান জারি হলো, লোক নিয়োগ করা হলো, গোয়েন্দা সদস্য, অনেক গোয়েন্দা সদস্য যাবে বাড়ি বাড়ি। গর্ভবতী মায়েদের তালিকা হলো, ছেলে সন্তান হলে হত্যা করা হবে। বাদশাহী ফরমান কার্যকর হলো খুব শক্তভাবে। হত্যা করা হচ্ছে বনি ইসরায়েলদের সব পুত্র সন্তানদের। ইমরানের স্ত্রী আসিয়া গর্ভবতী হয়ে প্রসব করলেন পুত্র সন্তান, নাম রাখলেন মুসা। কিবতি ও মিশরীয় ভাষায় মু মানে পানি, উষা মানে উদ্ধারকৃত। মুসা মানে হলো পানি থেকে উদ্ধারকৃত। মুসার মা পড়ে গেলেন দুশ্চিন্তায়। পুত্র সন্তানকে রাখলেন অতি সগোপনে। কীভাবে রাখবেন, কীভাবে বাঁচাবেন সন্তানকে, এটা নিয়েই এখন মাথা ব্যথা তার। বাড়ি বাড়ি আসছে মহিলা গোয়েন্দা, সাথে নিয়ে আসে শিশু সন্তান। যে কোনো কাঁদতে বাধ্য করা হয় কোলের শিশুকে। কাঁদার শব্দ শুনে ঘরে শিশু থাকলে কেঁদে ওঠে স্বভাবগতভাবে। যত করে বোঝা যায় লুকানো কোনো সন্তান আছে ঘরের মধ্যে, চিন্তা আর শেষ নেই।
এ যেন বিরামহীন ভাবনা। ইলহাম হলো আসিয়ার কাছে, মুসা, শিশু মুসাকে বাক্সবন্দি করে ভাসিয়ে দাও নীল নদে। মুসার পূর্বে ইমরানের আরও দু সন্তান, এক ছেলের নাম হারুন আর একটি মেয়ের নাম মারিয়ম। মুসার মা পড়ে গেলেন বিপদে। নদীতে ভাসালে মুসার জীবন রক্ষা হবে কিভাবে? মুসা কি তাহলে মরে যাবে? আল্লাহর যে নির্দেশ, বাক্স তৈরি করলেন, মুসাকে বাক্স ঢোকালেন, তারপর ছেড়ে দিলেন কয়েক মাসের শিশু মুসাকে আল্লাহর নাম। কাঁদে মুসার মা, কাঁদে বাবা, আরও কাঁদে ভাই বোন। 10 বছরের বোন মারিয়ম বুদ্ধি আটল, উতলে উঠল ভাইয়ের জন্য বোনের ভালোবাসা। ভাই ভাসতে ভাসতে কোথায় যায় দেখবে সে। সতর্কতার সাথে, অতি সতর্কতার সাথে, টের যাতে না পায় কেহ, কেহ যাতে সামান্য টের না পায়। কথা অনুযায়ী কাজ। ভাই যায় পানিতে ভাসতে ভাসতে, বোন যায় নদীর কূলে কূলে সগোপনে হাঁটতে হাঁটতে। বাক্স থামালো ফেরাউনের দাসীরা। ফেরাউনেরই ঘাটে চমকে উঠল মারিয়ম। হায় হায়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, আমার ভাইয়ের কি হবে উপায়? কিছু বলে না, শুধু দূর থেকে দেখে আর ভাবে। বাক্স গিয়ে পৌঁছলো ফেরাউনের ঘাটে। ভাসমান বাক্স খুলে ফেরাউনের লোকেরা হতবাক হয়ে যায় দাসীরা। বাহ, এত সুন্দর শিশু, ফুটফুটে আলতোমাখা চেহারা, গায়ের রং যেন পূর্ণিমার চাঁদের আলো। দৌড়ে নিয়ে গেল ফেরাউন ও তার স্ত্রীর কাছে। চলছে আলোচনা ও চুলচিরা বিশ্লেষণ, কি হবে এই সন্তানকে, কি করা হবে এই সন্তানকে? কেউ পরামর্শ দিচ্ছে মেরে ফেলার, কেউ পরামর্শ দিচ্ছে লালন পালন করার, কেউ বা বলছে এই সন্তান হবে বনি ইসরায়েলের সন্তান, কোনো কেউটো সাপের বাচ্চা, পরে বড় হয়ে ছোবল মারবে আপনাকে। হরেক রকম মানুষ, নানা রকম মত। ফেরাউনের স্ত্রী শিশুটিকে দেখলেন নিজ চোখে। চোখ আটকে গেল শিশুর সুন্দর চেহারায়। জেগে উঠল মাতৃস্নেহ, হৃদয়ে জোয়ার সৃষ্টি হলো ভালোবাসার। মায়ের স্নেহে লালন পালন আর পুত্রের মর্যাদা দানের আবদার জানালেন তিনি। ফেরাউনকে তিনি বললেন, সন্তান বড় হয়ে গড়ে উঠবে আমাদের আদর্শে, পরিচয় দিবে কিবতি হিসাবে, আমাদের অসুবিধা কী তাতে? গলে গেল ফেরাউনের মন, মেনে নিল স্ত্রীর আবদার। সিদ্ধান্ত হলো সন্তান পালনের। শিশুর মুখে দেওয়া হচ্ছে ধাত্রীত্বের স্তন, পান করছে না কারো দুধ, মুখ সরিয়ে নিচ্ছে মশা। দূর থেকে আড়ালে আবডালে দেখছে মারিয়ম। ফেলে দিয়ে ভয় আর জড়তা বেরিয়ে এলো সবার মাঝে। প্রস্তাব দিল সে, আমাকে দায়িত্ব দিন, আমি ভালো ধাত্রী এনে দেবো, যে পান করাবে দুধ, শিশু পালন করবে অতি যত্ন সহকারে। শিশু বেড়ে উঠবে আদর সোহাগ আর ভালোবাসার পরশে। মারিয়মের প্রস্তাবে রাজি হলো ফেরাউনের দম্পতি। আল্লাহর পরিকল্পনা হলো বাস্তবায়ন। ধাত্রী মনোনীত হলো মুসার মা আসিয়া।
দুধপান শুরু হলো। দুধপান শুরু করে মুসা বেড়ে উঠতে থাকলো ধীরে ধীরে। কিবতীয় চরিত্র গ্রহণ করে না সে, তার আদর্শ হয়ে ওঠে বনি ইসরাইলও। প্রবাদ বাক্য হয় সত্য, কুল্লু সাইন ইয়ারজিউ ইলা আসলেহি, সকল জিনিস ফিরে আসে মূলের দিকে। মুসার ক্ষেত্রে হলেও তাই। আল্লাহ রক্ষা করলেন মুসাকে। মুসা হলেন আল্লাহর নবী। আজকের পর্বটি পবিত্র কোরআনের সূরা আল কাসাস অবলম্বনে আলোচনা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।